আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কানজি শিক্ষার প্রথম ধাপ থেকে শুরু করব। আমার প্রিয় শিক্ষার্থীদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা যদি N five লেভেলের সিঙ্গেল কানজিগুলো প্রথমেই আমরা অবগত থাকতে পারি, তাহলে আমরা কানজি খুব সহজেই সফলতার সাথে শিক্ষা গ্রহণ করতে সক্ষম হব। তাই আমি স্টেপ বাই স্টেপ সাতটি ধাপে কিছু সিঙ্গেল কানজি আপনাদের জন্য নিয়ে এলাম নিম্নরূপে। উল্লেখ্য, আমরা গত ক্লাস টু এর পর থেকে শুরু করছি। সংখ্যার কাঞ্জি ক্লাস থ্রি। কাঞ্জি হিয়াকু হিরাগানা হিয়াকু ওনিয়মি হিয়াকু কুনিয়মি মোমো। স্ট্রোক অর্ডার উপর থেকে বক্স, ভিতরের দাগ, নিচের লাইন। ইতিহাস, হিয়াকু মূলত সাদা শিরো থেকে এসেছে। চীনা ভাষায় বড় সংখ্যা বোঝাতে ব্যবহৃত হতো, পরে হিয়াকু মানে স্থায়ী হয়। নেক্সট কাঞ্জি সেন, হিরাগানা সেন, ওনিয়মি সেন, কুনিয়মি চি, রেডিক্যাল যুগ। স্ট্রোক থ্রি, স্ট্রোক অর্ডার উপর লম্বা লাইন, উলম্ব রেখা, ছোট দাগ। ইতিহাস, প্রাচীনকালে সেন আকারটি একটি মানুষকে অনেক কিছু বহন করতে দেখানো হতো, পরে এর মানে হলো হাজার। নেক্সট কাঞ্জি মান, হিরাগানা মান, উনিয়মি মান বা বান, কুনিয়মি ইয়োরুজু। Stroke order three, stroke order উপরের দাগ, বাঁকা অংশ, নিচে লাইন। ইতিহাস, প্রাচীনকালে মানে ছিল অনেক, অসংখ্য। জাপানি ভাষায় আজও ইয়োরুজু মানে অসংখ্য। নেক্সট কাঞ্জি ইয়েন, হিরাগানা ইয়েন, ওনিয়মি ইয়েন, কুনিয়মি মারুই। Stroke four, stroke order box আকার মতো, ভেতরে ছোট। ইতিহাস, ইয়েন মূলত মানে গোল বা বৃত্ত, জাপানি মুদ্রা ইয়েন এর প্রতীক ও এই অক্ষর। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের সংখ্যা সম্পর্কিত সিঙ্গেল কাঞ্জি শেষ হলো। পরবর্তী ক্লাসে আমরা সময় ও দিন সম্পর্কিত সিঙ্গেল কাঞ্জি নিয়ে আসবো। মিনাসান গাম্বাতে গুদাসাই, সায়োনারা।